ঘুমাবি না? ও হাসি দিলে হবে না, ঘুমাবি না? কী হলো? ফ্যান বন্ধ করে দিয়েছি, ফ্যান বন্ধ করে দিয়েছি। ফ্যানের দিকে তাকিয়েও তো হাসতে হবে না, ফ্যান বন্ধ করে দিয়েছি। তুই ঘুমাবি না? রাত কটা বাজে? হ্যাঁ, 4টে বাজতে যায়। তোমার এখন কথা বেরিয়েছে? এ ঘুমা, ঘুমাও শোনা, ঘুমাও। ঘুমাও মানা, ঘুমা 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 ঘুমা, ঘুমু দে, ঘুমু দে। না না, কথা বলতে হবে না এখন, এখন কথা বলতে চাইছি না আমি, এখন কথা বলতেই চাইছি না আমি। আমি এখন চাইছি ঘুমাতে। আমি কি ঘুমাবো না সোনা? আমি কি ঘুমাবো না বল? আমি কি একটুও ঘুমাবো না? ঘুমা। আমি কিন্তু রেগে যাচ্ছি, আমার চোখ ব্যথা করছে ঘুমে। অত কথা আমি শুনতে চাই না। মনা, মনা রে, ঘুম করো। আচ্ছা না, ঘুমা ঘুমা, ভালো মেয়ে তুমি, ঘুমো দাও। ঘুমাও।